হযরত জালালুদ্দিন রুমি যখন আলেম ছিলেন ভাষা এক ধরনের ছিল কিন্তু এই জালালুদ্দিন রুমি যখন আশিক হয়েছেন ভাষা আরেক ধরনের হয়ে গেছে আলেম যখন ছিলেন এলোমের জজবা রব দbdba কথাবার্তা মানুষ পর্যন্ত হুজুরকে দাঁড়িয়ে প্রশ্ন করবে সাহস করতো না ফতোয়ার বাড়িতে মানুষ পড়ে যাইত যখন উনি শুধু মাওলানাবি ছিলেন কি ছিলেন মাওলানাবি কিন্তু আলম যখন আশেক হয়েছে তখন প্রশ্নের উত্তর দেওয়া ভুলে গেছে এক ছাত্র জিজ্ঞেস করতেছে বলেন তো দেখি ফকির কাকে বলে মানে ফকর কাকে বলে ফকর মানে আমরা ফকির বলি না আমাদের দেশে ফকির মানে যারা টাকা চায় তারা ফকির সুফিয়া کرام বলেন ফকির কারা তো যারা আল্লাহর পাগল তারা আপনারা বুঝেন মত করে বলছি যারা আল্লাহর পাগল তাদেরকে ফকির বলে তো জিজ্ঞেস করছে হুজুর ফকর কাকে বলে হুজুর চুপ হুজুর ফকর কাকে বলে হুজুর চুপ তিনবার জিজ্ঞেস করেছে কোনো উত্তর নাই ওনার উস্তাদের সাথে বসা জালাল রুমি যখন শুধু জালালউদ্দিন ছিলেন উস্তাদের স্বাভাবিক উস্তাদ কিন্তু জালাল রুমি যখন আশেক হয়ে গেছেন এখন উস্তাদ চেয়ার ছেড়ে দেন আলেম অবস্থায় উস্তাদের জন্য চেয়ার ছেড়ে দিত কিন্তু আলেম যখন আশেকে পরিণত হয়েছে এখন উস্তাদ উল্টা চেয়ার ছেড়ে দেয় ছাত্র আগে বের হয়ে গেছে ছাত্র আগে বের হয়ে গেছে বলতেছে উজুর আপনার ছাত্র তিনবার প্রশ্ন করলাম কোন উত্তর দিল না কোন উত্তর দিয়েছেন কহুজুরি কথাই বললেন না আপনি বলতেছেন উত্তর দিয়েছেন কথা বলেছেন যারা চুপ করে থাকে তাদেরকে ফকির বলে অনেক কিছু জানার পরেও পুরা মহাসাগর হজম করে ফেলে জবান বন্ধ হয়ে যায় কেন তো যখন হাল ভিতরের অবস্থার পরিবর্তন হয় তো ভিতরে আল্লাহ রাবুল আলমিন সকাল সন্ধ্যা আল্লাহর নূরের বারিশ নূরের বর্ষা নূরের বৃষ্টি যখন কারো সিনার জমিনের মধ্যে পড়ে তখন সিনা খুলতে খুলতে মারে ফতে খুদা বন্দির আটলান্টিক মহাসাগর হয়ে যায় আলেম যখন এলমের গদিতে বসে নাচানাচি করে আশেক তখন মারে ফতের সমুদ্রে আল্লাহর রেজা মন্দির চৌকের মধ্যে গুম হয়ে থাকে সে কারণে হজরতের জালাল উদ্দিন রুমি বলছেন মৌলবী হার গিস না সুত মাওলায় রুম

আল্লাহর আশিকিন বান্দাদের মধ্যে অন্যতম উনি এসে জালাল উদ্দিন উমিকে জিজ্ঞেস করতেছেন এগুলা কি হায় হায় মধ্যে অহংকার থাকে আলমের মধ্যে দপদপা রব থাকে আলম আকল মানুষকে বলতে চায় আমি আমার কারণে আমার চেয়ে বড় কে আছে কোনো মায়ের ছেলে এগুলা আকলের এলমের আওয়াজ এগুলার সাথে নাফস থাকে কি থাকে শয়তানের কি থাকে আপনার ভিতরে শয়তানের ওয়াসওয়াসা আছে সেটা জানার জন্য এতটুকু যথেষ্ট যখন আপনি মাহফিলের মধ্যে হুংকার দেবেন আশেক কখনো হুংকার দেয় না যার সিনার ভিতরে আজকে খুতাবন্দি আছে যার সিনার জমিনের মধ্যে মারেফতে খুতাবন্দির আগুন জ্বলে তারা কখনো হুংকার দেয় না চুপ করে থাকে কিন্তু শুধু এল শুধু আকল শুধু যুক্তি আমি আমার কারণে আমি ছাড়া হইতো না আমি না থাকলে হইতো আমি পড়ায় আমাকে চিনতেছেন আমি কে আমি অমুক এগুলা সব আমির ভিতরে বুঝতে পেরেছেন আশেকের ভিতরে আমি থাকে না আশেক লুকাই থাকে আমি কিছু না আমি খাদেম আমাকে আমি না আমি আমার কথা বলি আমার নামও নিয়ে না আমি খুব আমি খুব সাধারণ এ যিনি সাধারণ বলতেছে উনাকে দেখে অসাধারণরা দাঁড়াই যায় উনি সাধারণ রয়ে গেছে আপনারা বুঝতে পারছেন তো যখন জিজ্ঞেস করেছে উজুর এগুলা কি জালাল উদ্দিন রুমি জবাব দিয়েছে এগুলো আপনি জানেন না এগুলো আপনি বুঝবেন না হায় হায়

মৌলবী জালাল উদ্দিন রুমি বলছেন মৌলবী হার কৃষ্ণা সুদ মৌলায় রুম মৌলবী কখনো মৌলায় রুম হতে পারত না যদি সমস্তাবরাজের মজলিসে ছয় মাস না থাকতো আপনারা বুঝতে পেরেছেন কেন কিতাব আমরা যখন পরি মাদ্রাসার ছেলেরা শুনতেছে কিতাবের মধ্যে কি থাকে বেটা কোরআনের মধ্যে এই যে অক্ষরগুলা থাকে আমি অক্ষরগুলা গুলা পড়ি অক্ষরগুলো আমার চোখ স্ক্যান করে আমার ব্রেন দেয় আমার ব্রেন এগুলা ধারণ করে আপনি হাফেজ হয়ে গেছেন এলম এতটুকু এটা দিয়ে কখনো কোন ব্যক্তির হেদায়ত নসিব হয় না হেদায়ত কোথায় থাকে হেদায়ত আয়াতের ভিতরে আরেকটা অংশ থাকে এটা নূরের অংশ এটা এটা যেটা আপনি কোরআন শরীফ থেকে পড়েছেন এটা পাতার অংশ যেটাকে আমরা মাটি বলি আর ভিতরের অংশটা হচ্ছে কদ যা আকুম মিনাল্লাহ নূর ভিতরের অংশটা নূরে এখন এটা ধারণ করবেন কোথায় ব্রেইনে না সিনায় তো এটা সিনায় আসে এখন পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয়ে সিনার লেখা পড়া হয় না সিনার লেখা পড়া শুধু খানেকার মধ্যে হয় কোথায় হয় খানেকায়